আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। বাংলাদেশের মধ্যে যদি কথা বলেন যে শুটকি নিয়ে আমার চেয়ে এই অনলাইনে বেশি কেউ স্টাডি করেনি বা কেউ কথা বলেনি। তো আমি চিটাগং থাকতে প্রচুর পরিমাণে এই Fish mel, এই শুটকি, ভালো শুটকি, খারাপ শুটকি, কোন শুটকি কত পার্সেন্ট প্রোটিন, বিভিন্ন ধরনের এটা নিয়ে কথা বলতে বলতে আমার কাছে মনে হয়েছে যে আর এটা নিয়ে কথা বলার দরকার নাই। বিগত আমি এক বছর থেকে আর কোনো কথা বলি না। তো এক বছরে আমি দেখি ইউটিউবে আবার অনেক কিছু মানে আমার অনেক ব্যবসায়ী আসি অনেকভাবে নিজেকে নিজের প্রোডাক্টটাকে রিপ্রেজেন্ট করে, পঁয়ত্রিশ টাকায় পঞ্চাশ পার্সেন্ট প্রোটিন বা চল্লিশ টাকায় পঁয়ষট্টি পার্সেন্ট প্রোটিন, এইরকম কথাবার্তা বলে। তা আসলে এগুলো সবগুলো হাস্যকর। আমি আজকে আমার ফ্যাক্টরিতে আসছি। ফ্যাক্টরিতে আমাদের প্রোডাক্ট তৈরি হচ্ছে মাছের খাবার, সেটা তেলাপিয়া আর পাঙ্গাস এবং বাংলা মাছের খাবার। এখানে আমি যেটা করতেছি, এখন আমি তো উত্তরবঙ্গ থেকে কাজ করতেছি, এখন চিটাগংয়ের কিন্তু আমি শুটকি আর নেওয়ার বা আনার সুযোগটা থাকে না, আর যার কারণে আমি কি করতেছি এলসি এলসি শুটকি নিয়ে কাজ করি। চলেন আপনাকে এলসি শুটকিটা দেই, তারপর আমি কোয়ালিটি এবং প্রোটিন এবং দামটা নিয়ে কথা বলি। তা আসেন দেখাই, এদিকে আসেন। এটা কিন্তু যেটা বলা হয় পাঁচ মিশালি শুটকি। আর এটা পাঁচ মিশালি শুটকিটাই আপনারা একটু ভালো করে দেখেন, অনেকে ভাই একটু শুটকির স্যাম্পল দেখেন। এটা কিন্তু সম্পূর্ণভাবে দেশের বাইরে, এটা কিন্তু টাটকা মাছ, এটা কিন্তু মাছের কোনো ইয়া না, কি যেন আপনার এই কি বলে মাথা ভাঙা, আইস ভাঙা, এই না। এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে, যেমন এটা আমরা সমুদ্রে যারা আশেপাশে থাকে তারা জানে টেকচান্দা বলি। টেকচান্দা বলতে অনেকেই চিনে, এটা হলো টেকচান্দা। আর এটা অনেকে আমরা ধনচা বলি, আর অনেকে আমরা এটা ফাইসা বলি বা উড়িয়া বলি। আর এটা তো পটকা, পটকার একটা ইয়া, এটা আমরা পটকা বলি। আর এটা পুঁটি বলি আমাদের সামুদ্রিক, এইটা এটা আমরা ছুরি বলি। এটা আমি এগুলা নিয়ে কাজ করছি। এখানে মাছের নাম যদি বলি, প্রায় মনে আমার মনে হয় তিরিশটা প্রজাতির মাছ পাওয়া যাবে। তো এটা আমার ট্রলার আছে, ইলিশের ট্রলার। আমি দীর্ঘদিন সমুদ্রের উপর বসবাস করার কারণে এই মাছ সম্বন্ধে একটা ভালো আইডিয়া আছে, আর আপনাদের নিয়ে বলছি। তো এই যে মাছ, এই মাছটা আমি পোর্ট থেকে কিনলাম আহ আটষট্টি টাকা এলসির। এই মাছটা কেনা হলো আটষট্টি টাকা। তো এই মাছটা আটষট্টি টাকা কিনে আবার ভাঙবো, ভাঙার খরচ আছে, সব মিলিয়ে প্রসেসিং খরচ আছে। খরচ করার পরে আটষট্টি টাকা শুটকি, আহ আপনাদের অনেকে বলে ভাই আমি পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকায় শুটকি দিচ্ছি, চল্লিশ টাকা আবার পঁয়ষট্টি পার্সেন্ট দেয়, বা এটা কিভাবে সম্ভব? আমি এটা নিয়ে অনেক আগে কথা বলছি, ইদানিং ইউটিউবে অনেক আছে বাংলাদেশে এসে কথা বলতেছে, ভাই আমারটা ভালো, ভাই আমার হান্ড্রেড পার্সেন্ট। না, বাংলাদেশে শুটকি বলেন, পাঁচ মিশালি শুটকি বলেন, আমাদের যে প্রসেস, বাংলাদেশের যে প্রসেস, যে সিস্টেমটা, এই সিস্টেমে মোটামুটি আপনার আটচল্লিশ পর্যন্ত আমরা আনতে পারি প্রোটিন।
আটচল্লিশ পর্যন্ত। কিন্তু যখনই আমি প্রসেসিংয়ে ডুবাই দিচ্ছি, প্রসেসিং বলতে বলতে শুটকি বাংলায় কিন্তু ফিশ মিল হয় না, এটা গুঁড়া করলেই ফিশ মিল হবে না। মাছের মধ্যে আল্লাহ তাআলা কয়েকটা উপাদান দিয়েছে, পনেরো থেকে ষোলোটা, তার মধ্যে হচ্ছে ভঙ্গুর অবস্থা থেকে দুইটা, লাইসিন আর মিথুলিন। এটা খুব দ্রুত কিন্তু ভাঙি যায়। এটা হলো যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছে বা এটা নিয়ে ইয়া করছে তারা আমার কথাগুলো বুঝবেন। তো এইটা এইটা যদি আমরা আপডেট না করতে পারি, এটা যদি ভাঙার পর রাখি দিই ডাইরেক্ট, প্রতি মাসে দুই চার পাঁচ পার্সেন্ট কিন্তু আপনার মাছ প্রোটিন কিন্তু মাইনাস করবে। তো দেখা গেল যে ভালো মাছ আছে কিন্তু আমি ভাঙলাম, কিন্তু মাছ চকচকা হ্যান ত্যান সব কিছু আছে, এটার মধ্যে প্রোটিন কিন্তু আমার মাছটা পাইলো না। তো এই কারণে ভালো ফিশ মিল নিতে গেলে বিশ্বস্ত জায়গা থেকে নিতে পারেন, আর না হয় আপনাদের কি করতে হবে, আপনাদের যেটা করতে হবে, বিশ্বস্ত জায়গা থেকে এরকম ভালো মাছ যদি আপনি শুকনা মাছ পাইতে পারেন তাহলে আপনারা নিতে পারেন, তাহলে কোনো সমস্যা নেই। আর যেটা বলতেন যে পঁয়ত্রিশ টাকায় বা চল্লিশ টাকায় বা পঞ্চাশ টাকা পঁয়ষট্টি পার্সেন্ট প্রোটিন, বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নাই এটা প্রুফ করাবে। এটা কিভাবে তৈরি করে, এটার মধ্যে কি কি দেয়, এটা নিয়ে আমি বিগত ভিডিওগুলোতে দেখবেন যে অন্তত এক হাজার ভিডিও আমার দেওয়া আছে এই ফিশ মিলের মধ্যে। আমার মনে হয়েছে যে এত কথা বলছি আর এটা নিয়ে কোনো কথা নয়, যার কারণে স্টপ। আমি প্রায় দুই বছর পরে কথা বলতেছি এই মাছ নিয়ে। তা আশা করি আবারও তো যারা ভুলে যাচ্ছেন বা ভুল পথে হাঁটতেছেন তারা একটু দাঁড়ান, যেহেতু আপনার আমরা প্রতারিত হওয়ার, আমার প্রতারিত করার জন্য বাংলাদেশে অনেক ধরনের ব্যবসায়ী আমার মতো ব্যবসায়ী দাঁড়ায় আছে যারা প্রতারিত করার জন্য। বিশেষ করে ফিশ মিল সেক্টরটা খুব একটা সহজ সেক্টর না, খুব একটা ভালো সেক্টর না। এখানে বিশ্বাসের জায়গা থেকে আপনাকে কাজ করতে হবে। যখনই বুঝবেন যে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা আর পঁয়ষট্টি পার্সেন্ট প্রোটিন, তখনই শোন। এইখানে প্রোটিনটা হাই করা হয় দুইভাবে। এক হলো যে নাইট্রোজেন যে পাউডারটা আছে, নাইট্রোজেন পাউডার বলা হয়, যেখানে নাইট্রোজেনে হান্ড্রেড পার্সেন্ট প্রোটিন থাকে, যেটাকে ব্যবহার করলে আমাদের প্রোটিন শো করায়, কিন্তু এটা পানির মধ্যে দিলে দিলেই একদম শেষ। তা আমার মনে হয় যে এটা নিয়ে আর আপনাদের যারা কথা বলতেছে দেখেন, আপনি যদি কেউ এরকম ডাইরেক্ট শুটকি নিতে চান, এখানে কিন্তু উপরেই খালি আস্ত শুটকি বানাইছে, কিন্তু আস্ত শুটকি না, এটা কিন্তু ভিতরে কিন্তু এটা এইটারই একটা অংশ কোনোগুলা ভাঙিয়ে গেছে, আবার ভিতরে এগুলা গুঁড়াও থাকবে। এই যে এটা কোনো আঁশ টাশ নেই, এটাই কিন্তু ভাঙা চূড়া যে অংশটা, এটা কিন্তু আস্ত মাছ, এটা কোনো ওই গুঁড়া মাছ না, আস্ত মাছ। এটা কিন্তু টাটকা হইতে হবে। এবং ভালো মাছ দেখলাম নিলাম না, ওটা টাটকা হইতে হবে। এইটা মাছ যদি আমার ছয় মাসে স্টক থাকে, এখন যদি প্রোটিন আমি পঞ্চাশ পাই, ছয় মাস পরে ধরতে হবে এই প্রোটিন আছে তিরিশ বা পঁচিশ থেকে তিরিশ, এরকম মাছ কিন্তু ঠিক থাকবে, ভিতরে ভিতরে চলে যাবে।
তো আশা করি এইটা নিয়ে আর কোনো কথা বলতে হবে না। তো বাংলাদেশে যদি যে যেমন প্রান্তে যদি Fish mel চান, আমরা এটা ডাইরেক্ট দিতে পারি না কেন, এই যে একটা বস্তা, এটা কিন্তু ইন্ডিয়ান বস্তা, ইন্ডিয়া থেকে এই অবস্থায় আসছে। তো এইটা যখন দিব তখন কুরিয়ার সার্ভিস এটা নিতে পারেন, এটা কিন্তু ওদের গন্ধর কারণে আমরা এটা আর রেডি করতে পারি না, যার কারণে আমি অল্প মাছ যদি কেউ চান আমি দিতে পারবো না। যদি আপনার গাড়ি চান, ধরেন পাঁচ টন ছয় টন, আপনার এক কথায় আপনার গাড়ি নিতে হবে, তাহলে আপনি এই আস্তর মাছটা আমি দিতে পারবো। আর আদারওয়াইজ আপনাদের Fish mel আমাদের পঞ্চাশ কেজি ব্যাগ আছে, এটা আপনাকে নিতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।